আপনার কথা একটু বলেন মা, আপনি বলেন, আপনি মুখ দিয়ে বলেন, আমি কষ্ট পাচ্ছি।
আমি প্রধানমন্ত্রীকে চাই না, আমি মানুষের শান্তি চাই।
জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গুঞ্জন উঠে খুব সহজেই ক্ষমতা ছাড়ছেন না তারা। এর মাঝে আবার জাতীয় নির্বাচন দিতে চাপ সৃষ্টি করছে বিএনপির মতো বড় দলগুলো। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ১.৫ বছরের মধ্যে জাতীয় নির্বাচনের একটা সম্ভাব্য সময়সীমা জানিয়েছেন। এরপরেই প্রশ্ন ওঠে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে? শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকেই কোণঠাসা হয়ে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিষিদ্ধ করা হয়েছে দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। সব মিলিয়ে অস্তিত্ব সংকটে ভুগছে আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে সবচেয়ে বেশি আলোচনা চলছে আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ নেয়া নিয়ে। এ বিষয়ে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, নির্বাচনে অংশ না নিতে এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো বাধ্যবাধকতা নেই। সিইসি জানান, সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তবে সেই দলের রেজিস্ট্রেশন নির্বাচন কমিশন বাতিল করতে পারে না। এটা রাজনৈতিক বা আদালতের সিদ্ধান্ত। কোনো দল নিষিদ্ধের চিন্তা তাদের নেই। নির্বাচন কমিশন রাজনৈতিক বা কোর্টের সিদ্ধান্তের অপেক্ষায় আছে বলে জানান সিইসি। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, কোনো দল আদালতে দোষী সাব্যস্ত হলে কিংবা নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ হলে নির্বাচন কমিশন সেই দলের নিবন্ধন বাতিল করতে পারে। এটা হলে সেই দলটি কোনো নির্বাচনেই অংশ নিতে পারবে না। এছাড়া বাংলাদেশের সংসদ নির্বাচনের আইন গণপ্রতিনিধিত্ব আরপিওতেও বলা আছে, কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে গত ৩.৫ মাসে প্রায় ১৭৫০ অভিযোগ জমা পড়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য থেকে শুরু করে জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বহু নেতাকর্মী বা সমর্থক এবং সাবেক ও বর্তমান আমলাসহ অনেককেই আসামি করা হয়েছে। Yasin Ali, Sonali News, Dhaka.